কোন হুজুরেরা না খাইয়া রাস্তায় গিয়া বলে নাই মেয়ে ছেলে নিয়ে কষ্ট পাইতেছি ভিক্ষা দাও। বলছে? থাকলে দুই একজনের প্রমাণ দেন। বলছে? তো কেন আপনারা বলেন হুজুরেরা ভিক্ষা করে খায়? হুজুরেরা ভিক্ষা করে না, মানুষ কলিজা দিয়া মোহাব্বত করে দান করে, না নিলে কষ্ট পায়। রমাজানে ঘরে ঘরে দাওয়াত, ইমাম সাহেব না গেলে কয় হুজুর আমার ঘরে খাইল না কেন, আর মসজিদে যাব না, মনে কষ্ট। কিছু কিছু কুলাঙ্গারেরা বলছে রোজা রাখবো কেন, ভাতের টান আছে আমার ঘরে। আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি? আমরা রোজা রেখেছি আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্য। রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ রোজা দিছেন। রোজা তাকওয়ার দাম কত? কয় তাকওয়ার যে অর্জন করবে সে দুনিয়াতেও বাদশা, পরকালে বিনা হিসাবে জান্নাত। যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, বেঈমানরা যত বিরোধিতা করুক সামনে আসলেই দোয়া চায়, দোয়া। ডাকাতও সামনে দাঁড়াইলে দোয়া চায়। তাহলে তাকওয়াওয়ালা চতুর্মুখী দুশ্মনের মাঝে আজ যারা আল্লাহর কোরআন রসুলের সুন্নতের আদর্শ নিয়ে এখনো আছে, এত দুশ্মনের মাঝেও তাদের সম্মান কমে নাই। কমছে? পৃথিবীটারে একেবারে অন্ধকার বানায় দিল করোনা, পুরা জমিনটা একেবারে থেমে গেল, প্রত্যেকের চলার গতি বন্ধ হয়ে গেল, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, দোকান বন্ধ, রাস্তা বন্ধ, ট্রেন বন্ধ, প্লেন বন্ধ, সব বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব। কিন্তু আমার আল্লাহর কোরআনের মাদ্রাসা বন্ধ হয় নাই। কোন হুজুরেরা না খাইয়া রাস্তায় গিয়া বলে নাই মেয়ে ছেলে নিয়ে কষ্ট পাইতেছি ভিক্ষা দাও। বলছে? থাকলে দুই একজনের প্রমাণ দেন। বলছে? তো কেন আপনারা বলেন হুজুরেরা ভিক্ষা করে খায়?
হুজুরেরা ভিক্ষা করে না, মানুষ কলিজা দিয়া মোহাব্বত করে দান করে, না নিলে কষ্ট পায়। রমাজানে ঘরে ঘরে দাওয়াত, ইমাম সাহেব না গেলে কয় হুজুর আমার ঘরে খাইল না কেন, আর মসজিদে যাব না, মনে কষ্ট। আপনি হারা বছরে একদিন খুঁজেও দাওয়াত পান না, আর ইমামের দাওয়াত দিছে খাইল না কেন, এই মনে কষ্ট, এই জন্য ইমামের কাছে যায় না। এ সম্মান টাকা দিয়ে কেনা যায়। এরপর কয় হুজুরেরা অন্যের বাড়ি খায়, পরেরটা খাইয়া পরেরটা খায় না কোন চোরায়। কি আপনি দোকান দিছেন, চায়ের দোকান, আপনি পানি মিশাইয়া চিনি লাগাইয়া দুধ দিয়া বেচেন, বিনিময়ে টাকা পাইতেছেন, তা আর একজনেরটা খাইতেছেন না পকেটের টাকা, তা আপনি চা দিয়া টাকা নিতেছেন। কেউ কাপড় বিক্রি করে টাকা নেয়। ওলামায়ে কেরাম আল্লাহর দিন মানুষকে দিয়া মানুষের হাদিয়া খায়। আপনি খান জোর কইরা, ওলামায়ে কেরাম জোর করে খায় না। ওলামায়ে কেরাম একদিকে মানুষের পেছনে কুত্তার মতো মেহনত করে, গাধার মতো মেহনত করে, বিনিময় কিচ্ছু পায় না। কত দেন একজন ইমামেরে মাসে দেন কত? 5,000, 10,000, কি 6 মাস বাকি, ঠিক নেই? আর যারা সরকারের গোলাম চাকরি করেন 20,000, 22,000, 40,000 বেতন পাইয়া আবার আন্দোলন করে, বেতনের স্কেল বাড়াও, না হয় গদিতে লাল বাতি জ্বালায় দুন। তো ইমামের বেতন মাত্র 6-7 হাজার, 6 মাস বাকি। ইমাম কি জুমায় কইছে কমিটি বেতন বাড়াও আর এই বাকি বেতন দাও, এবং মাসের 1 তারিখ বেতন না দিলে আজকের আসর থেকে সূরা উল্টা পড়ব কি? বরং বেতন বাকি কোনো কষ্ট নাই, কমিটিরে কোনো গালি দেয় নাই। গভীর রাতে আল্লাহর কাছে কান্না করেছে, হে মালিক আমার এই অল্প টাকার মধ্যে তুমি বরকত বাড়ায় দাও। ঠিক নেই? যখন হাত উঁচু করে দোয়া করেছে, নিজের জন্য একবারও দোয়া করে নাই, গোষ্ঠী শুদ্ধ এলাকার সবার জন্য দোয়া করে, আল্লাহ কবরওয়ালাদের জান্নাত দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও, চাকরিজীবীর চাকরিতে বরকত দাও, হসপিটালের অসুস্থ রোগী সুস্থ বানাও, সন্তানগুলো নেককার বানাও, মা বোনদের সুস্থ রাখো, সম্মান দান করো। সব দোয়া করলো আপনাদের জন্য। এরপরও হুজুর খারাপ। হ্যাঁ, এরে নবীর আশেক, কলিজা দিয়া দোয়া করলেন, আল্লাহর মোহাব্বত অন্তরে নিয়ে দোয়া করলেন, গালি দিলেন না, বরং উল্টা গালি আপনারা দেন। ইমাম কোনো জবাব দেয় না। এরে নবীর আশিক এত কষ্ট করে জীবন চালায়, কোনোদিন ভিক্ষাও করলো না মহামারী করোনায়। কিছু কিছু কুলাঙ্গারেরা বলছে, রোজা রাখবো কেন, ভাতের টান আছে আমার ঘরে। আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি? আমরা রোজা রেখেছি আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্য। রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ রোজা দিছেন। রোজা তাকওয়ার দাম কত? কয় তাকওয়ার যে অর্জন করবে সে দুনিয়াতেও বাদশা, পরকালে বিনা হিসাবে জান্নাত। যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, বেঈমানরা যত বিরোধিতা করুক সামনে আসলেই দোয়া চায়, দোয়া। ডাকাতও সামনে দাঁড়াইলে দোয়া চায়। তাহলে তাকওয়াওয়ালা চতুর্মুখী দুশ্মনের মাঝে আজ যারা আল্লাহর কোরআন রসুলের সুন্নতের আদর্শ নিয়ে এখনো আছে, এত দুশ্মনের মাঝেও তাদের সম্মান কমে নাই। কমছে? পৃথিবীটারে একেবারে অন্ধকার বানায় দিল করোনা, পুরা জমিনটা একেবারে থেমে গেল, প্রত্যেকের চলার গতি বন্ধ হয়ে গেল, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, দোকান বন্ধ, রাস্তা বন্ধ, ট্রেন বন্ধ, প্লেন বন্ধ, সব বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব। কিন্তু আমার আল্লাহর কোরআনের মাদ্রাসা বন্ধ হয় নাই। কোন হুজুরেরা না খাইয়া রাস্তায় গিয়া বলে নাই মেয়ে ছেলে নিয়ে কষ্ট পাইতেছি ভিক্ষা দাও। বলছে? থাকলে দুই একজনের প্রমাণ দেন। বলছে? তো কেন আপনারা বলেন হুজুরেরা ভিক্ষা করে খায়? হুজুরেরা ভিক্ষা করে না, মানুষ কলিজা দিয়া মোহাব্বত করে দান করে, না নিলে কষ্ট পায়।
রমাজানে ঘরে ঘরে দাওয়াত, ইমাম সাহেব না গেলে কয় হুজুর আমার ঘরে খাইল না কেন, আর মসজিদে যাব না, মনে কষ্ট। আপনি হারা বছরে একদিন খুঁজেও দাওয়াত পান না, আর ইমামের দাওয়াত দিছে খাইল না কেন, এই মনে কষ্ট, এই জন্য ইমামের কাছে যায় না। এ সম্মান টাকা দিয়ে কেনা যায়। এরপর কয় হুজুরেরা অন্যের বাড়ি খায়, পরেরটা খাইয়া পরেরটা খায় না কোন চোরায়। কি আপনি দোকান দিছেন, চায়ের দোকান, আপনি পানি মিশাইয়া চিনি লাগাইয়া দুধ দিয়া বেচেন, বিনিময়ে টাকা পাইতেছেন, তা আর একজনেরটা খাইতেছেন না পকেটের টাকা, তা আপনি চা দিয়া টাকা নিতেছেন। কেউ কাপড় বিক্রি করে টাকা নেয়। ওলামায়ে কেরাম আল্লাহর দিন মানুষকে দিয়া মানুষের হাদিয়া খায়। আপনি খান জোর কইরা, ওলামায়ে কেরাম জোর করে খায় না। ওলামায়ে কেরাম একদিকে মানুষের পেছনে কুত্তার মতো মেহনত করে, গাধার মতো মেহনত করে, বিনিময় কিচ্ছু পায় না। কত দেন একজন ইমামেরে মাসে দেন কত? 5,000, 10,000, কি 6 মাস বাকি, ঠিক নেই? আর যারা সরকারের গোলাম চাকরি করেন, 20,000, 22,000, 40,000 বেতন পাইয়া আবার আন্দোলন করে, বেতনের স্কেল বাড়াও, না হয় গদিতে লাল বাতি জ্বালায় দেব। তো ইমামের বেতন মাত্র 6-7 হাজার, 6 মাস বাকি। ইমাম কি জুমায় কইছে কমিটি বেতন বাড়াও আর এই বাকি বেতন দাও, এবং মাসের 1 তারিখ বেতন না দিলে আজকের আসর থেকে সূরা উল্টা পড়ব কি? বরং বেতন বাকি কোনো কষ্ট নাই, কমিটিরে কোনো গালি দেয় নাই। গভীর রাতে আল্লাহর কাছে কান্না করেছে, হে মালিক আমার এই অল্প টাকার মধ্যে তুমি বরকত বাড়ায় দাও। ঠিক নেই? যখন হাত উঁচু করে দোয়া করেছে, নিজের জন্য একবারও দোয়া করে নাই, গোষ্ঠী শুদ্ধ এলাকার সবার জন্য দোয়া করে, আল্লাহ কবরওয়ালাদের জান্নাত দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও, চাকরিজীবীর চাকরিতে বরকত দাও, হসপিটালের অসুস্থ রোগী সুস্থ বানাও, সন্তানগুলো নেককার বানাও, মা বোনদের সুস্থ রাখো, সম্মান দান করো। সব দোয়া করলো আপনাদের জন্য। এরপরও হুজুর খারাপ। হ্যাঁ, এরে নবীর আশেক কলিজা দিয়ে দোয়া করলেন, আল্লাহর মোহাব্বত অন্তরে নিয়ে দোয়া করলেন, গালি দিলেন না, বরং উল্টা গালি আপনারা দেন। ইমাম কোনো জবাব দেয় না। এরে নবীর আশেক এত কষ্ট করে জীবন চালায়, কোনোদিন ভিক্ষাও করলো না মহামারী করোনায়।